আলাইকুম, Math complex ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা অনুশীলনী 6.1-এর 5 নং অঙ্কটি সমাধান করব। তো বেশি কথা না বলে আমরা অঙ্কটি শুরু করি। তো এই অঙ্কটিকে হচ্ছে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করব। তো তোমরা যারা একেবারেই নতুন, যারা শুরুতে আমাদের এই ভিডিওটি দেখছো, আগের ভিডিও যদি তোমরা দেখো তাহলে তোমরা কিন্তু এটাতে ক্লিয়ার থাকবে। তারপরও এখন আমি যেভাবে করাচ্ছি তোমরা জাস্ট হচ্ছে এটা দেখে যাও, আশা করি তোমরা বুঝতে পারবে। তো এখানে দুইটা বীজগাণিতিক রাশি রয়েছে, এগুলাকে আমরা সমীকরণ আকারে লিখব। তো আমি লিখে নিই যে প্রদত্ত সমীকরণ। আমরা কি করব, এই যে বীজগাণিতিক রাশি এটাকে আমরা 1 নং সমীকরণ ধরব, আর এই যে নিচের যে বীজগাণিতিক রাশি এটাকে আমরা ধরব হচ্ছে 2 নং সমীকরণ। জাস্ট সিম্পলি আমরা যখন প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করব তখন আমাদেরকে শুরুতেই হচ্ছে 1 এবং 2 নং সমীকরণ বের করে নিতে হবে। তো এই অঙ্কটাতে আমাদের আলাদা করে বের করার প্রয়োজন নাই, আমরা এটাকে 1 ধরে নিলাম আর এইটাকে আমরা হচ্ছে 2 ধরে নিলাম। এখন এই দুইটা বীজগাণিতিক রাশি থেকে অর্থাৎ এই দুইটা সমীকরণ থেকে আমরা সমীকরণ 3 বের করব। আমরা সমীকরণ 1 নিয়েও কাজ করতে পারি, আমরা 2 নিয়েও কাজ করতে পারি। তো সেক্ষেত্রে তোমার যেই সমীকরণটা নিয়ে কাজ করতে সুবিধা হয় তুমি সেই সমীকরণটা নিয়েই কাজ করতে পারো। অর্থাৎ আমরা এখন এই দুইটা সমীকরণের যে কোনো একটা সমীকরণ ব্যবহার করে হয় এক্স এর মান ব্যবহার করব, এক্স এর মান বের করব, না হয় হচ্ছে আমরা কি করব, ওয়াই এর মানটা বের করব। তো আমরা হচ্ছে 2 নং সমীকরণ নিয়ে কাজ করতে চাই। তো আমরা লিখতে পারি যে সমীকরণ 2 হতে পাই, সমীকরণ 2 হতে পাই। তো আমাদের সমীকরণ 2টা হচ্ছে কোনটা, এই যে 17x minus 7y equal হচ্ছে 13। এখান থেকে আমরা x এর মানটাও বের করতে পারি, অথবা আমরা কি করতে পারি, y এর মানটা বের করতে পারি। তো আমরা এই সমীকরণ থেকে আমরা হচ্ছে y এর মানটা বের করে নেব, ঠিক আছে। তো y এর মান যদি বের করতে হয় আমাদেরকে এই যে সংখ্যাগুলো এগুলোকে এই পাশে পাঠাতে হবে। সেক্ষেত্রে আমাদের এই পাশে থাকতেছে -7y, আর এটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে এটা হচ্ছে -17x। তাহলে এখন আমাদের যদি এই মাইনাসটা বাদ দিতে হয় সেক্ষেত্রে আমরা উভয় পক্ষে যদি মাইনাস দিয়ে গুণ করি তাহলে দেখো এই মাইনাস ইন্টু মাইনাস এটা কিন্তু আর মাইনাস থাকবে না, এটা হচ্ছে এখন প্লাস হবে। তাহলে এখানে থাকবে +7y, আর এই পাশে যদি আমরা মাইনাস কমন নিই তাহলে এখানে কি থাকতেছে 13 মাইনাস 17x, অর্থাৎ এই প্লাসে মাইনাসে -13 আর হচ্ছে মাইনাস মাইনাস হচ্ছে +17x। তাহলে এটাকে এখন আমরা একটু সাজিয়ে লিখব, সেটা হচ্ছে যেহেতু এটা প্লাসে চলে আসছে তাহলে আমরা এটাকে আগে লিখি, আর -13 এটাকে আমরা কি লিখব, পরে লিখব। তাহলে y equal to আমরা কি পাচ্ছি, y equal to পাচ্ছি 17x minus 13, এটা এই পাশে যেহেতু গুণ রয়েছে এই পাশে আসলে হচ্ছে এটা কি হবে, ভাগ হবে। তো এটা হচ্ছে আমাদের 3 নং সমীকরণ। আশা করি এতটুকু পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। আমরা কি করলাম, আমরা 1 নং সমীকরণ এবং 2 নং সমীকরণ থেকে কি করলাম, 3 নং সমীকরণটা বের করে নিলাম। 3 নং সমীকরণ ক্ষেত্রে তুমি x এর মান বের করেও করতে পারো, y এর মানটাও বের করে করতে পারো। অর্থাৎ 3 নং সমীকরণ যখন আমরা কাজ করব তখন আমরা হয় x এর মাধ্যমে y এর মানটা প্রকাশ করব অথবা y এর মাধ্যমে x এর মানটা প্রকাশ করব। এখন এই 3 নং সমীকরণের যে মান সেটা যদি আমরা সমীকরণ 1 অথবা সমীকরণ 2 এ বসাই সেক্ষেত্রে কিন্তু আমরা x এর মানটা পেয়ে যাব। তো এখন কথা হচ্ছে আমরা কোন সমীকরণটা নিয়ে এখন কাজ করব। আমরা হচ্ছে যেই সমীকরণ আমরা 2 থেকে কিন্তু 3 নং সমীকরণটা বের করেছি, সেক্ষেত্রে এখন y এর যে মান সেটা কিন্তু আমরা 2 এ বসাবো না, আমরা বসাবো হচ্ছে সমীকরণ 1-এ। অর্থাৎ আমরা সমীকরণ 1-এ y এর মানটা বসাই কিন্তু x এর মানটা বের করতে পারি। তাহলে আমরা কি লিখতে পারি যে y এর মান সমীকরণ কততে বসাবো আমরা, 1-এ বসাবো, কারণ এই সমীকরণ 2 থেকে কিন্তু আমরা y এর মানটা হচ্ছে আমরা সমীকরণ 1-এ বসাবো। তো সেক্ষেত্রে সমীকরণ 1 কত আমাদের, সমীকরণ 1 হচ্ছে আমাদের 3x minus 2y equal হচ্ছে 0। এই জায়গার মধ্যে আমরা জাস্ট y এর মানটা বসাবো, তাহলে 3x ঠিক থাকবে আমাদের মাইনাস 2 ইন্টু y এর মান আমরা কত পেলাম, 17x minus 30 divided by হচ্ছে 7। তাহলে এই লাইনটাতে হচ্ছে আমরা কি করলাম, জাস্ট y এর মানটা এখানে বসিয়ে দিলাম। Y এর মান কত, 17x minus 13 divided by 7 equal হচ্ছে 0। এখন দেখো এখন আমরা কি কাজ করব, সেক্ষেত্রে আমরা যেই 3x এটাকে লিখে নিতে পারি 3x minus এই 2টা কিন্তু হচ্ছে আমাদের এই উপরের রাশিটার সাথে গুণ আকারে আছে, তাহলে 2 দিয়ে আমরা এটাকে গুণ করি, 17 দুগুণ হচ্ছে 34x minus 30, 13 দুগুণ হচ্ছে কত 26, আর নিচে রয়েছে 7 ইকুয়াল হচ্ছে 0। এখন এই জায়গা হচ্ছে কিন্তু আমাদের ভগ্নাংশের কাজ হয়, আমরা যদি ভগ্নাংশের কাজ করি সেক্ষেত্রে আমাদের লসাগু হচ্ছে 7, হর দিয়ে ভাগ লব দ্বিগুণ, এটা তোমরা জানো, 3 সাতা হচ্ছে 21x minus 34x minus 26 equal to হচ্ছে 0। দুঃখিত, এই যে মাইনাস এবং এই মাইনাস, এই মাইনাস এবং মাইনাসে মিলে কিন্তু আমাদের কি হচ্ছে, প্লাস হচ্ছে, অর্থাৎ এটা কিন্তু আমাদের প্লাস 26। এখন আমরা কি করতে পারি, এই 7টাকে আমাদেরকে বাদ দিতে হবে। তো 7কে যদি বাদ দিতে হয় সেক্ষেত্রে আমরা কি করব, এই যে বাম পক্ষ এবং ডান পক্ষ এই দুই পাশে কিন্তু আমরা 7 দিয়ে গুণ করব। তার মানে 21x minus 34x plus হচ্ছে 26 divided by 7 into 7, আর এখানেও 0 ইন্টু 7। এখানেও তোমরা লিখে দিবা যে উভয় পক্ষে 7 দ্বারা গুণ করে, তাহলে 7 দ্বারা গুণ করলে 7 ইন্টু 7 এটা কাটা যাবে, আর এই পাশে কিন্তু 0ই থাকবে। তাহলে আমাদের থাকতেছে কে, আমাদের থাকতেছে 21x minus 34x plus 26 equal হচ্ছে 0। এখানে 21x থেকে যদি আমরা 31x বিয়োগ করি সেক্ষেত্রে আমাদের থাকতেছে minus 13x plus 26 equal হচ্ছে 0। তাহলে 26কে আমরা এই পাশে পাঠাবো, যেহেতু আমাদের এক্সের মানটা বের করতে হবে, আমরা এক্সটাকে রাখবো আর বাকি সবগুলো কিন্তু আমরা পক্ষান্তর করে দিব। সেক্ষেত্রে আমরা কি লিখবো, 13x equal to হচ্ছে মাইনাস 26। এখন আমরা যদি উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করি তাহলে এই মাইনাস আর এই মাইনাস কিন্তু কাটা যাবে, সেক্ষেত্রে আমাদের থাকতেছে 13x equal to হচ্ছে 26। এক্সটাকে আমরা রাখবো 26 আর 13কে পাশে যদি পাঠাই এটা ভাগ হবে 13। তাহলে কত হচ্ছে, এক্সের মানটা হচ্ছে আমাদের কত হচ্ছে 2, অর্থাৎ এক্সের মানটা কিন্তু আমরা এক্ষেত্রে পেয়ে গেলাম। এখন এই যে এক্সের মান, এই মানটা হচ্ছে আমরা সমীকরণ 3-এ যদি বসাই সেক্ষেত্রে আমরা ওয়াই এর মান পেয়ে যাব। তাহলে আমরা এখন ওয়াই এর মানটা বের করব, এক্স এর মান কোথায় বসাবো, সমীকরণ 3-এ। তাহলে এক্স ইকুয়াল টু 2 সমীকরণ কত 3 এ বসিয়ে পাই, এক্স ইকুয়াল টু সমীকরণ 3টা হচ্ছে y equal to 17x minus 13 divided by হচ্ছে 7। এটা ছিল আমাদের 17x minus 13 divided by 7। এই জায়গায় আমরা জাস্ট এক্সের মানটা বসাবো, 17 into 2 minus 13 divided by হচ্ছে 7। তাহলে 17 ইন্টু 2 হচ্ছে কত, 34 বিয়োগ হচ্ছে 13 ডিভাইডেড বাই হচ্ছে 7। তাহলে 36 থেকে 13 বাদ দিলে কত থাকতেছে আমাদের 21। 21কে আমরা 7 দিয়ে ভাগ করলে আমরা কি পাচ্ছি 3, অর্থাৎ ওয়াই এর মানটা হচ্ছে আমাদের 3। তাহলে আমরা এক্স এর মান পেলাম কত 2, ওয়াই এর মানটা পেলাম হচ্ছে 3। তাহলে নির্ণেয় সমাধান X comma Y equal হচ্ছে 2, 3। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। তো আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।